কথা ঠিক না? একমত না হইয়া পারতো না তো। আল্লাহর কোনো কাজ হয়ে হারা ভুল ধরনের ক্ষমতা আছে? ভুল ধরার ক্ষমতা নাই। মাঝে মাঝে উল্টা পাল্টা করলো, পরে গিয়ে আল্লাহর কথার সাথে একমত। একবার একটা পৃথিবী ঘুরে সূর্য ঘুরে না, আবার একটা সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না। অহন দেহে জানা কোরআনের কথা সূর্য ঘুরে পৃথিবী ঘুরে, হগলতুই ঘুরে, এরাও হগলতুই ঘুরে। কথা বুঝেন নাই? একবার একটা পৃথিবীটা ঘুরে সূর্যের চতুর্দিক দিয়ে, সূর্য জাগাত খালি তাহে। এখন আল্লাহ যখন কোরআনে কইছে ওয়াশামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। অঞ্জন দেহে আল্লাহ কোরআনে কইছে সূর্য চলার জন্য একটা নির্ধারিত কক্ষপথ তৈরি করছে আমি আল্লাহ। সূর্য তার নির্ধারিত কক্ষপথে ঘুরে ঘুরে আলো দেয়, অনেহারা সূর্য ঘুরে। পয়লা কইছে সূর্য ঘুরে না, আমার সূর্য ঘুরে। এর আর কোনো তাল আছে? আল্লাহ যেটা কইছে শেষ পর্যন্ত এটা একমত হওয়া ছাড়া উপায় নাই। তো আমি যে জিনিসটা বলতেছি, আমি কোনখান থেকে কই যাই, আপনারা কিন্তু ওয়াজগুলা খেয়াল রাখেন, ভুললেন না, না ভুলবেন? ভুললেন না। এই যে যেই জিনিসটা বলছিলাম, মসজিদে হারাম, মসজিদে হারাম পৃথিবীর একদম মিডল পয়েন্ট। মসজিদে হারামের বরাবর উপরে, একদম বরাবর উপরে আল্লাহ তাআলার একটা ঘর আছে, নূরের ঘর, আল বাইতুল মামুর। হ্যাঁ, যেই ঘরটাকে ফেরেশতারা তোয়াফ করে। কে তোয়াফ করে? ফেরেশতারা। আল বাইতুল মামুরের বরাবর একদম উপরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার একদম বরাবর উপরে লাউহ, এর বরাবর উপরে কলম, এর বরাবর উপরে আমার আল্লাহর আরশ। একদম সোজা পথ। কি পথ? আল্লাহর আরশ থেকে যদি একটা ডিল যদি নিচের দিকে ছেড়ে দেওয়া হয়, এটা লৌহের মাঝামাঝি পড়বে। লৌহ থেকে ছেড়ে দিলে কলমের মাঝখানে পড়বে, কলম থেকে ছেড়ে দিলে সিদরাতুল মুনতাহার মাঝখানে পড়বে, সিদরাতুল মুনতাহা থেকে ছেড়ে দিলে আল বাইতুল মামুর নামে আল্লাহর যে ঘর আছে, এই ঘরের ছাদের একদম মাঝখানে পড়বে। আল বাইতুল মামুর থেকে ঢিলটারে ছেড়ে দিলে দুনিয়াতে কালো গিলাফে বের দেওয়া আমার আল্লাহর যে ঘর আছে গো খানায় কাবা, ওই খানায় কাবার ছাদের একদম মাঝখানে আইসা পড়বে।
তাহলে বলেন, আমার নবীর মেরাজের ফটটা এখান থেকে আল্লাহর আরশ পর্যন্ত সোজা না? কথাটি বুঝতেছেন আপনারা? এখান থেকে সোজা না? তো এখান থেকে সোজা হতে না নিয়া আল্লাহ নবীরে এখান থেকে নিছে বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাস থেকে তো আরশের পথ সোজা না, বাইতুল্লাহ থেকে আরশের পথ সোজা। কথা ঠিক না? এখন সোজা হতে না নিয়া নিচে বাইতুল মুকাদ্দাসে, হেয়ান থেকে তেরসা করে উড়াইছে। কথাটা মনে বুঝাইতে পারি নাই। হেয়ান আল্লাহ নিলেন কেন? রহস্য আছে না নাই? তা অনেক কথা ইসরা যদি বয়ান করি, শুধু ইসরার ভিতরেই আমার ওয়াজ শেষ হয়ে যাইব। আমার কিন্তু এটা উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য তখনকার মানুষের মস্তিষ্ক কত বিকৃতি ছিল এটা বলা। এই কথাটা বলতে গিয়ে এই কথাটা যেহেতু আসছে আমি একটু বলে দিতেছি, খেয়াল করেন। এখানেও আমার নবীর একটা শান আছে, আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ ওইখানে নিলেন কেন? আপনারা প্রত্যেকটা মানুষ যার যার জবানটারে একদম দাঁড় কইরা রাখেন, একটা সুবহানাল্লাহ কইবার লাগি। অহন না, অহন না, আমি কথাটা সাইরা সারলে, শেষ করে সারলে। রেডি তো সবাই? ইনশাল্লাহ যত জোরে পারেন আল্লাহর পবিত্রতাটা বয়ান করবেন, আল্লাহ খুশি হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় কেন নিলেন? এ মুসলমান, 1 লাখ বা মতান্তরে 2,24,000 পয়গাম্বর, প্রত্যেকজন পয়গাম্বর আল্লাহর কাছে মোনাজাত দিয়েছিলেন, ওগো আমার আল্লাহ, কিতাবে আখির জামানার নবীর নাম পাই, আল্লাহ গো একটা বার হলেও আখির জামানার নবীকে একটু দেখায়ও, আর মনটা বড় চায় আখির জমানার নবীর পেছনে দুইটা রাকাত নামাজ আদায় করতে। এটা সব নবীর দোয়া আল্লাহর কাছে। ওই মেরাজের রজনীতে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদের মোনাজাতকে আমার আল্লাহ কবুল কইরা সমস্ত নবীদের প্রতি নোটিশ করে দিলেন, যারে নবীরা যা যা, আমার বন্ধুরা আমি বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসতেছি, আজকে আমার বন্ধুরে আমার আরশে আনবো গো, এর ফাঁকে আমি আল্লাহ বাইতুল মুকাদ্দাসে পৌঁছাবো, তোমরা গিয়া বাইতুল মুকাদ্দাসে অপেক্ষমান থাকো, আমার বন্ধু ঢুকলে আমার বন্ধুরে তোমরা ইস্তেকবাল জানায়া রিসিভ করবা।
আমার হাবিবরে তোমরা ইস্তেকবাল জানায় রিসিভ করবা, সবাই এখানে গিয়ে রেডি থাকো। সমস্ত নবীদেরকে পাঠাইয়া দিলেন, সমস্ত ফেরেশতাদেরকে আপন আপন ডিউটি থেকে আল্লাহ তাআলা ডিউটি সেদিন মওকুফ করে দিয়েছে, ডিউটি মাফ করে দিয়েছে। আজকে কোনো ডিউটি নাই, সব যাও বাইতুল মুকাদ্দাসে গিয়া জমা হও, আমার হাবিব আসবে, আমার বন্ধুরে তোমরা সালাম জানাইবে, আমার বন্ধুরে রিসিভ করবে, সবাই যাও। এক বিরাট জামাত হয়ে গেল, বিশাল জামাত। আল্লাহু আকবার। জিবরাইল আমিন আমার নবীরে লইয়া বাইতুল মুকাদ্দাসে ঢোকার পরে আল্লাহর হাবিব তাকায়া দেখে মানুষ আর মানুষ, শুধু মানুষ আর মানুষ দেখা যায়, যেদিকে তাকা সেদিকেই শুধু মানুষ আর মানুষ। জিবরাইল আমিন ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে দুই রাকাত নামাজ হবে গো, আর এই দুই রাকাত নামাজের ইমামতি করার জন্য আজকে আপনার চাইতে সম্মানী আজকে কেউ নাই, আপনার চাইতে বড় যোগ্য আর কেউ নাই। আজকের দুই রাকাত নামাজের ইমামতি আপনাকেই করা লাগবে। এই কথা বলে জিবরাইল আমিন আমার নবীকে আস্তে করে ধাক্কা দিয়া সামনে বাড়ায়া নামাজের মুসাল্লাই দিয়া দিলে। আমার নবী দুই রাকাত নামাজের ইমামতি করে ওই দিন থেকে ইমামুল মুরসালিন হয়ে গেলে। আমার মহতারাম ভাইয়েরা, আমি এই কথাগুলি বলা উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য তাদের মস্তিষ্ক কত বিকৃত ছিল একটু খেয়াল করেন। আমার এদিকে যদি বলতে থাকি অনেক কথা বলা যাবে। তো আমার নবী যখন মেরাজ থেকে আসছে, আসার পরে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn মুগীরারা এরা ওইটা কয়, চিন্তা কইরা দেখোস না, চিন্তা করে দেখোস না, মোহাম্মদ কত বড় পাগল, চিন্তা করে দেখ, রাত্রের ভেতরে মেলে বাইতুল মুকাদ্দাসে চলে গেছে। কোথায় বাইতুল মুকাদ্দাস? এত দূরের রাস্তা, বাইতুল মুকাদ্দাসে চলে গেছে। সেখান থেকে আবার সাত আকাশ পাড়ি দিয়া, এরপরে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, লৌহ কলম পাড়ি দিয়া, লা মাকান লা জমান পাড়ি দিয়া, আগুনের পর্দা নূরের পর্দা পাড়ি দিয়া আল্লাহর আরশ বলে গেছে গা। মোহাম্মদ যে পাগল আর কোনো সন্দেহ নাই। আপনার নবীরে পাগল ক। আহা, চিন্তা করেন, এখন এরা কয়েকজন মানুষ পাঠিয়ে দিছে, কয়েকজন মানুষ পাঠাই দিছে, মোহাম্মদের কাছে তোমরা যাও, আজকে জনমের ধরা খাইছে, যেই কথা মোহাম্মদ বলছে আজকে ধরা খাইছে, এই ধরা থেকে মোহাম্মদ আর কাইটা উঠতে পারবে না। তোমরা মোহাম্মদের কাছে যাও, মোহাম্মদের কাছে গিয়া তোমরা প্রশ্ন করো, বাইতুল মুকাদ্দাসে জানালা কয়টা আছে, ফিলার কয়টা আছে, দরজা কয়টা আছে। যদি মোহাম্মদ বলতে পারে তাইলে মোহাম্মদ গেছে, এটা ঠিক। আর যদি বলতে না পারে তাহলে পাগল তো পাগল হইব। চিন্তা করছেন? আচ্ছা, এত দূরে যাওয়ার দরকার নাই। আপনারা দিনের বেলা এই প্যান্ডেলে ওয়াজ শুনে গেছেন, গেছেন না? এখন আবার রাত্রের বেলা আসছেন ওয়াজ শোনার জন্য। মোটামুটি কয়েকটা ঘন্টা এই প্যান্ডেলটার ভিতরে সময় কাটাইছেন। কোন তো প্যান্ডেলটার মধ্যে কটা পিলার আছে গনছেন না? এটা তো গোনার দরকার নাই, এটা গোনার কোনো কারণ নাই আমাদের। কেন গনবো এটা? আয়া পিলার গনবো কেন? কথা বলছেন নাই? এটা কেন গনবো আমি? এটা গোনার দরকার নাই। আল্লাহু আকবার। আপনি একটা মসজিদে গেছেন নামাজ পড়বার লাগিয়া, মসজিদ থেকে বের হওয়ার পরে যদি বলা হয় জানালা কয়টা, দরজা কয়টা, আরে এইটা বাদ দিলাম, আমি যে এতক্ষণ মসজিদে বয়ে আইছি, এতক্ষণ কিন্তু আমি আপনাদের মসজিদে ছিলাম। আমার যদি জিজ্ঞেস করেন যে হুজুর এতক্ষণ যে বয়ে রইলেন মসজিদের জানালা কয়টা কোন তো, আমি তো বলতে পারবো না। কারণ আমি কেন মসজিদের জানালা গনবো গেছি? মসজিদে সার নামাজ পড়ছি, নামাজের জায়গা নামাজ পড়ছি, কেউ দরজা জানালা গুনতে যায়? কেমন প্রশ্ন চিন্তা করে দেখেন। কিন্তু আল্লাহ চান না তার হাবিব আটকায়া থাকুক, আল্লাহ চান না তার বন্ধু আটকায়া থাকুক। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সবাই নিজেকে প্রস্তুত করেন আল্লাহর সানা বয়ান করার জন্য, সবাই নিজেরে প্রস্তুত করেন। আয়া কয়, মুহাম্মদ, ঠিক আছে তুমি গেছো, মানলাম, আমরা বিভিন্ন সময় সফরে গেছি, বাইতুল মুকাদ্দাস সম্পর্কে আমাদের অনেক ধারণা আছে, আমাদের অনেক জ্ঞান আছে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে। আচ্ছা তুমি কৌছেন ফিলার কড়া, দরজা কড়া, জানালা কয়টা? রসুল পেরেশানি পড়ে গেছে, এটা কেমন কথা? আমি দরজা জানালা ফিলার গুনছি, এটা গণন সম্ভব? কি কইল কি না? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক মারছে, রে জিবরাইল, আর দেরি করিস না, জলদি জলদি যা রে, আমার হাবিব আটকায়া থাকবে, আমি আল্লাহ বরদাস্ত করে নিতে পারি না। আবার মাওলা ডাক দেয়া কো, যারে জিবরাইল যা, আস্তা বাইতুল মুকাদ্দাসের সিনারিটা আমার বন্ধুর চোখের সামনে ধইরা দে, আমার বন্ধু গইন্যা গইন্যা যেন এদের প্রশ্নের জবাব দিয়া দিতে পারে। জিবরাইল আমিন আয়েশা বাইতুল মুকাদ্দাসের চিত্রটা নবীর চোখের সামনে ধরে দিছে। আমার নবী গইন্যা গইন্যা গো, এতটা জানালা, এতটা ফিলার, এতটা দরজা, এরা হিসাব মিলিয়ে দেখে যা কইতাছে সব তো ঠিক, সব তো কি ঠিক। তাইলে তো গেছে, কেমনে গেল, কেমনে সম্ভব? বিশ্বাস করতে চায় না, তাদের যুক্তিতে আসে না। ওইখান থেকে আবার গেছে গা আল্লাহর আরশ, বিশ্বাস করতে চায় না, তাদের যুক্তিতে আসে না। আর আমরা একজন মুসলমান হিসাবে একথা বলতে চাই, আমার যুক্তিতে আসুক আর না আসুক, আমার আল্লাহ যেহেতু বলেছে আমার নবীরে আল্লাহর বাড়ি আরশের মধ্যে নিছে, আমার যুক্তিতে আসুক আর না আসুক, আমার নবীর মেরাজের ঘটনা আমরা বিশ্বাস করে নিয়েছি। চিল্লায় বলেন কথা ঠিক না বেঠিক? আমরা বিশ্বাস করিনি না করি না? খুব ঠান্ডা লাগতেছে বুঝি না? খুব কষ্ট হইতেছে? যখন কষ্ট হয় আমারে বললেন, হ্যাঁ, আমি আপনাদের কষ্ট দূর করে দেব ইনশাআল্লাহ। আমার কাছে মলম আছে, মলম দিয়ে দেবো, দেখবেন শরীর গরম হয়ে গেছে। কথা বুঝেন নাই? সব আছে আমার কাছে। আচ্ছা যাক, এখন আমি কোত্থেকে এখানে আসছি এ কথা কি মনে আছে? ওরা খুব না, কানে কানে অনেক পড়ে, এরা বহুত পড়ে, কানে কানে কয়ে নিল তো আমার ওয়াজ শেষ। কানে কানে তো খালি কয়ে এনে রাখছি, এটা যে কোন সময় কুমু, কটা বাজে কুমু, এটা জানি না, এটা বহুত দেরি আছে। খালি মন রাখেন, কানে কানে মন যে রাখছেন এই জন্য ধন্যবাদ। তাদের মস্তিষ্ক খুব বিকৃত। তো রসুল পাক যখন হেরা গুহায় কোরআন নাজিল হইল, নবী টেনশনে পড়ে গেল, আমি কার কাছে গিয়ে কথা বলবো? আমি বলার পরে যদি আবার বিশ্বাস না করে, আমি কার কাছে বলবো, কার কাছে বলবো? অন্তত প্রথম যার কাছে বলবো এই লোকটা তো বিশ্বাস করতো। আচ্ছা, এরপরে মিস্টেক হইলে ওই তো খুব টেনশন করতেছে, কার কাছে বলবো, কার কাছে বলবো। আমার নবী সিদ্ধান্ত নিয়েছে এই কথাটা আমি সিদ্দিকে আকবর অর্থাৎ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলবো। আবু বকর তো আমার একান্ত বন্ধু, আর প্রথম কথাটা আমি আবু বকরের সাথে শেয়ার করব।
সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এখন সুবহানাল্লাহ বলছেন আর না বলছেন, আমি কথাটা শেষ করার পরে বলবার চেষ্টা করেন। আল্লাহর হাবিব খুব পেরেশানি মাথায়, আমার নবী পেরেশানি লইয়া কোরআন নাজিল হয়েছে, কথা কার কাছে বলবে গো? আবু বকরের সামনে আইসা দাঁড়ায় গেছে। আমার নবী ডাক দেয়া, আবু বকর, অনুমতি যদি দেও একটা কথা বলতে চাই, খুব জরুরি কথা। জীবনে অনেক কথা বলছি শুনছ, আজকে একটা নতুন কথা বলবো। সিদ্দিক আকবর কয়, বলুন আপনি কি বলতে চান, আমি মন দিয়া শুনবো। এমনি আমার নবীর ডাক দিয়া কয়, আবু বকর, জানো নি রে, আল্লাহ রব্বুল আলামিন আজকে আমার উপরে কোরআনুল কারীম নাজিল করেছে। আমার আল্লাহ আজ আমাকে মুকাম্মাল নবুয়তি দিয়া দিছে, আমি দাওয়াতের কাজ শুরু করব, আল্লাহ অর্ডার দিয়েছে আমাকে। যেই মাত্র রসুল এই কথা বলছেন, আমার নবীর দুইটা ঠোঁট থেকে টান দিয়া আবু বকর কথাটা নিয়ে গেছে। আবু বকর কথাটা টান দিয়া নিয়ে কয়, নবী গো, আর আপনাকে বলতে হবে না, আমি বুঝছি আপনি কি বলতে চান। আমি অপেক্ষায় ছিলাম গো, কোন দিন আপনি আইসা বলবেন আল্লাহ আমাকে কিতাব দিয়েছে। আমি অপেক্ষায় ছিলাম, কোন দিন আপনি বলবেন আল্লাহ আজ থেকে আমাকে দাওয়াত দেওয়ার অনুমতি দিয়েছে। আমি বড় অপেক্ষায় ছিলাম, আর সর্বপ্রথম আমি নিজে আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হব, এই অপেক্ষায় আমি ছিলাম। সুতরাং আর দেরি না, আপনি সর্বপ্রথম আমি আবু বকরকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দে। ইসলামের সর্বপ্রথম মুসলমান সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। এখন শোনেন সিদ্দিক আকবরের জীবনের শেষ একটা কথা, এরপরে বলবো কানে কানে। এ মুসলমান, সিদ্দিক আকবরের জীবনের শেষ কথা, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। সিদ্দিক আকবর বিরাট অসুস্থ হয়ে গেছে। হযরত ওমর, হযরত উসমান আলীরে ডেকে পাঠালেন, আয় রে আমার জীবনের শেষ দুইটা কথা তোমাদের কাছে আমি বলবো। শেষ দুইটা কথা। এক নাম্বার ওসিয়ত, আমার লক্ষণ বেশি ভালো না, মনে হয় আমি বেশি দিন পৃথিবীতে বাঁচব না, কোন দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাই জানি না। আমার শেষ কথা, এক নাম্বার ওসিয়ত, মনে রাখবা, কান দিয়া শুনবা, পালন করবা। বলে কি বলুন? হযরত আবু বকর ডাক দিয়া কয়, আমি মরে গেলে আমাকে তোমরা যখন কাফন করবা, কাফনের সময় দুইটা পুরাতন আর একটা নতুন কাপড় দিয়া কাফন করবা। হযরত ওমর ডাক দিয়া বললেন, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনি বর্তমানে ক্ষমতায়, আপনি এটা কেমন ওসিয়ত করলেন কিছুই বুঝলাম না। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর ডাক দিয়া কয়, শোনো, আমি আমার দেশের সবগুলি মানুষকে এখনো পর্যন্ত নতুন কাপড় পরাইতে পারি নাই। আমি যদি তিনটা নতুন কাপড় লইয়া কবরে যাই গো, আমার আল্লাহ যদি আমারে ধইরা ফেলে, তোমার দেশের সব জনগণ রেখে তুমি নতুন কাপড় পরাইতে পারছো? বলে না, পারি নাই। তাহলে তুমি কেমনে তিনটা নতুন লইয়া আইলা? আবার বড় ভয় লাগে, এই কারণে বলছি একটা নতুন দিবা আর দুইটা পুরাতন কাপড় আমারে দিবা। আর দুই নাম্বার ওসিয়ত, রে ওমর, উসমান, আলী, আমি মরে যাওয়ার পরে আমার লাশটা লইয়া তোমরা রাহমাতুল লিল আলামিনের রওজার কাছে যাইবা। আল্লাহর নবীর কাছে গিয়া আমার পক্ষ থেকে নবী পাকরে তোমরা একটা সালাম জানাইবা। সালামটা জানাইয়া অনুমতি চাইবা।
আমার নবীর পাশে দাফন করার অনুমতি চাইবা। এ নবী যদি অনুমতি দে রে, আমার নবীর পাশে দাফন কইর। আর আমার নবী যদি অনুমতি না দে, আমারে তোমরা অন্য কোনো জায়গায় নিয়ে যাইও। কেমন মহাব্বত আর ভালোবাসা থাকলে এমন একটা ওসিয়ত করতে পারে। আমার ভাই ইন্তেকালের পরে কাফন সম্পন্ন, জানাজা কমপ্লিট হয়ে গেল। হযরত আবু বকরের লাশটা লইয়া নবী পাকের রওজার কিনারায় গেছে। আমার নবীর রওজার কিনারায় গিয়া হযরত ওমর অত্যন্ত মায়াবী কণ্ঠে আর আবেগের সাথে আমার নবীর সালাম দিয়া ডাক দিয়া কো, নবী গো, আপনার হিজরতের সাথী, আপনার একান্ত বন্ধু আবু বকরকে আপনার রওজার পাশে আমরা নিয়ে আসছি। ওগো নবী, আপনি যদি অনুমতি দেন আপনার রওজার পাশে আবু বকরকে আমরা দাফন করব, আর যদি অনুমতি না দেন আমরা আবু বকরকে অন্য কোথাও নিয়ে যাব। আমার আল্লাহর কুদরত বোঝা যায় না রে মুসলমান। হযরত উমর কথাটা বলার সাথে সাথে আমার নবীর রওজার মাটি ফাইটা রওজার ভেতর থেকে আওয়াজ বের হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন চিৎকার দিয়া। রওজার ভেতর থেকে আওয়াজ বের হয়ে গেছে। নবী আমার ডাক দিয়া করে, ওমর, আর দেরি করিস না রে, জলদি জলদি দে, আমার আবু বকরকে আমি নবীর পাশে ঘুম পাড়াইয়া দে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা আজিজুল ইসলাম জালালী সাহেব, নারায়ে তাকবীর।
আমি নবীর পাশে ঘুম পাড়াইয়া দে রে। তোমরা জানো না আমি নবী আবু বকরকে কত ভালোবাসি। আমার নবী ডাক দিয়ে করে, ওমর, উসমান, আলী, আবু বকর আমার দুনিয়ার বন্ধু ছিল, আজ থেকে আবু বকর আমার রওজার বন্ধু। শুধু রওজার বন্ধু না, জান্নাতের ভেতরও আবু বকর আমি নবীর বন্ধু হয়ে আমার পাশে থাকবে। খালি নবীরে ভালোবাসা গল্প বলো, খালি কই নবীরে ভালোবাসি ভালোবাসি। কদ্দূর ভালোবাসো তুমি? তোমার ভালোবাসাটা কদ্দূর? সাহাবা একরাম আজমাইনের ভালোবাসা কত বড়, সুবহানাল্লাহ। তাদের ভালোবাসার তুলনায় আমরার ভালোবাসা কোনো হিসাবেই আসে না। আহা, আমার মোহতারাম ভাইয়ারা, এখন আসেন, আমার নবী আবু বকরকে একদিন ডাইকা রসুল ডাক দিয়া করে, আবু বকর, তোমার কানটা আমার মুখের কাছে দাও, একটু কথা বলবো। মনে আছে? কানে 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 কানে। আবার নবী ডাক দিয়া কয়, রে আবু বকর, মক্কার আবহাওয়া বেশি ভালো মনে হয় না, মানুষের আনাগোনা বেশি সুবিধাজনক না, মনে হয় গো মক্কা নগরীতে আমি থাকতে পারবো না, মক্কা ছাইরা আমি হিজরত করে ইয়াসরিবে চলে যেতে হবে। কোথায়? ইয়াসরিব। মদিনাতুল মুনাওয়ারার আগের নাম ছিল ইয়াসরিব। আগের নাম কি ছিল? ইয়াসরিব। একটা মজার কথা আপনাদেরকে শোনাই। আমার নবী সুবহানাল্লাহ বলার জন্য মুখটা রেডি করে রাখেন। আমার নবী যেখানে যাইত সেখানেই জায়গার দাম বাইরে যাইত। আরো জোরে কোন, চিন্তা করছেন? আমার নবী যেখানে যাইত সেখানে জায়গার দাম বেড়ে যেত। আপনি মক্কার কথা দেখেন না, মক্কা মদিনা একটু পরে যান, মক্কাটা দেখেন না। এই মক্কা, আমি খানায় কাবার কথা বলছি না, খুব মনোযোগ দিবেন। খানায় কাবা এই পৃথিবীর সর্বপ্রথম ঘর, এই ব্যাপারে কোনো দ্বিমত নাই। আমি মক্কা, মক্কা মানে একটা শহরের নাম মক্কা, কথা ঠিক না? আমি মক্কা শহরটার কথা বলছি। এই মক্কা আমার নবী আসার পর থেকে মক্কা, এর আগে হাজার হাজার বছর যাবৎ এই শহরটার নাম ছিল বাক্কা।